তো আজকে হচ্ছে ঢাকার দ্বিতীয় দিন। এ দেখো আমিও রেডি একটা নতুন শাড়ি পরে। দ্বিতীয় দিন আর লাস্ট দিন, এরপর আমরা বাড়ি ফিরছি আজকে।
তা হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে গেছি আমার আর মানে ঢাকারই যে দিনটা আমরা ঘুরতে বেরিয়েছিলাম সেটারই একটা সেকেন্ড পার্ট নিয়ে। কারণ আমরা তো পুরো ঢাকাটা বেশ ঘোরার মানে পুরো ঢাকাটা না ঘুরতে পারলেও বেশ অনেকটাই কভার করেছি, সে কারণে অত বড় ভিডিও এক একসাথে দেওয়া যাবে না বলে আমি দুটো পার্টে তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা দেখলে আমি আগের পার্টেই মন্দির আগে দর্শন করেছি, ঢাকার ঢাকেশ্বরী মন্দির, দুর্গা মন্দির, সেটা দর্শন করেছি, তার মাকে দর্শন করে তারপরে এসেছি এখানকার একটা বিখ্যাত মল বসুন্ধরা মল, সেটা ঘুরতে। তো অনেকের মুখেই শুনেছি খুব সুন্দর খুব সুন্দর, তাই সেটা দেখতেই এসেছি। সেরকম কেনাকাটা কিছু করিনি, শুধু দেখতেই এসেছি আর কি, কেনাকাটা আমি এখান থেকে কিছুই করিনি। তো যেটাই আর কি, যেটা তোমাদের বলছি, মানে এই মলটা সত্যি যা যেরকম শুনেছিলাম আর কি, সেই সেই ইয়েতে বেশ ভালো, সত্যি খুবই ভালো, খুবই বড়, আটতলা মল এটা। পাঁচতলা সরি ফার্স্ট ফ্লোর থেকে ফোর্থ ফ্লোর অবধি জামা কাপড় এইসব, আর ফিফথ ফ্লোরটা হচ্ছে সোনা গয়না হিরে এইসব, আর তারপর থেকে ফুড মানে খাওয়া দাওয়ার জিনিসপত্র, ওইগুলো উঠিনি আমরা, ওই জন্য আমি ওইগুলো মানে শেয়ার করতে পারিনি। আমি ফিফথ ফ্লোর অবধি উঠেছি। তা এই জামা কাপড়গুলো দেখছিলাম, তো মানে দাম অত্যাধিক আর কি, যেটা আর কি বুঝলাম দাম অত্যাধিক, সেই কারণে আমার আর নেওয়ার কোনো ইচ্ছা হয়নি। কিন্তু মলটা খুবই সুন্দর, দেখো আর্টিফিশিয়াল গা মানে খেজুর গাছগুলো কি সুন্দর লাগছে। এটা কিন্তু এই তিনটে গাছ রয়েছে, মাঝখানটায় একটা শোপিস মতো করে রাখা, কিন্তু খুব খুব ভালো লাগছে, মানে জায়গাটাকেই একটা অন্যরকম করে দিয়েছে এই গাছগুলো। মলটা এতটাই বড়, মানে ঘুরতে অনেকটা কিন্তু এই মলেই আমাদের সময় লেগে গেছে, অনেকটা সময় লেগে গেছে। দেখো, দেখলে ফোনে অতটা বুঝতে পারবে না, কিন্তু সামনে থাকলে বোঝা যায় যে এই মলটা কতটা বড়। আর বেশ সুন্দর ডিজাইন করা, পুরো গোল করে, মানে এই মলের যে স্ট্রাকচারটা পুরো গোল আর কি, পুরোটা গোলের মধ্যে ইয়ে করা। আর এই আমি ঘুরছি, এখান থেকে বললাম আমি একটা, ওটা একটা রিলস বানাচ্ছিলাম, তো আমি বলছিলাম একটু করে দাও এই ভিডিওটা আমার হাজব্যান্ডকে, ও করে দিল, তাই এটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তা দেখছো এই গাছগুলো কত বড়, আমরা কোন ফ্লোরে ছিলাম মনে নেই, কিন্তু তাও সেখানে অবধি পৌঁছে গেছে গাছগুলো। আর সেদিনকে এত গরম, এত গরম ছিল, মানে কিছু খাওয়ার তো দূরের কথা, এমনি অন্য কিছু খাওয়া মনে হচ্ছিলো জল আর আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এইসবই যেন একটু বেশি খাই। তা আমরা ঢুকে এই দুটো জিনিসই খেয়েছি, একটা হচ্ছে আইসক্রিম, সেটা দেখতে পেলে, আর এইটা হচ্ছে এই একটা বিখ্যাত আমের, কাঁচা আমের শরবত। মানে অসম্ভব অসম্ভব অসম্ভব, মানে ফ্যান্টাস্টিক কাকে বলে। পুরো ফ্রেশ হয়ে গেছিলাম এটা খেয়ে, পেট ভরে গেছিলো। আড়াইশো টাকা করে নিয়েছিল, কিন্তু ভীষণ ভালো, ভীষণ আমার যে কী ভালো লেগেছে। আর এতটা করে গ্লাসটা ওরম বোঝা যাচ্ছে না, এতটা গ্লাস ভর্তি করে দিয়েছে, পুরোটা শেষ করলে না মানুষের দুপুরের খাওয়া মনে হয় মানে একদম মানে হয়ে যাবে আর কি, আর কিছু খেতে লাগবে না, এরম একটা টাইপের। এক এক গ্লাস যদি কেউ পুরোটা কমপ্লিট করে, দেখো আমার ছেলে এখনও আইসক্রিমটাই কমপ্লিট করতে পারেনি, এক হাতে আইসক্রিম এক হাতে এই আমের শরবত। ব্যাপক ব্যাপক খেতে, আমার তো হেব্বি লেগেছে। আর এখান থেকে দাঁড়িয়ে একটু এই লিফটগুলো তোমাদের সাথে শেয়ার করছিলাম। এই যে ফিফথ ফিফথ ফ্লোরে চলে এসেছি আমরা সোনা গয়নার দিকে। সত্যি কথা বলবো, এই সোনাগুলো দেখে আমার একটাও সোনার দোকান, সোনার জিনিস মনে হচ্ছিল না, মনে হচ্ছিলো পিতল কাঁসার। এত বড় বড়, এত হেভি জুয়েলারি, বাপরে বাপরে বাপ। আমার মোটেও ভাল লাগেনি, একটা ডিজাইনও আমার সেরকম ভাল লাগেনি। একটুখানি সিম্পলের মধ্যে যে ডিজাইন করা কয়েকটা দেখেছিলাম ভাল লেগেছে, তাছাড়া এই ধ্যাবড়া ধ্যাবড়া আমার ভাল লাগে না একদম, সে সোনাই হোক বা যাই হোক, ওরম পরলে মোটেও ভালো লাগে না দেখতে। একটা সিম্পল ডিজাইন যতটা ভালো লাগবে, একটা রম ধ্যাবড়া সোনার গয়না কিন্তু অতটা ভালো লাগবে না। এটা আমার দিক থেকে বললাম, সবার না, আমি যেরম ভালোবাসি সেটা বললাম। যাই হোক, এই যে দেখ দেখলে তোমরা, এটা হচ্ছে পাঁচতলাটা, দেখো পুরোটাই কিন্তু সোনা, আর এদিকে আছে হিরে, হিরেরও দোকান আছে। এই যে দেখাও তোমরা হিরের, এটা হিরের জিনিস, মানে হিরের জিনিসের দোকান। তো আমরা কোনোটাই না ভেতরে ঢুকিনি, কারণ আমরা নেবো না, ফালতু ভেতরে ঢুকে কী লাভ, আর কাঁচের বাইরে থেকে সবই দেখা যাচ্ছে, তাই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখছো মলটা কত বড় আর কত সুন্দর, ওপরটা আবার এরকম সুন্দর কাঁচের ইয়ে করা, সেই কারণে ভীষণ ভালো লাগছে। তারপরে হচ্ছে এই যে আমরা এবার এখান থেকে বেরোবো, কিন্তু তার আগে দেখো একটা এই কথাটা দেখে আমার ভীষণ ভাল লাগলো, চায়ের কাপে চুমুক মনের কথা চুমুক। একদম ঠিক কথা, চায়ের কাপে চুমুক দিয়ে কিন্তু অনেক মনের কথা বলা হয়ে যায় না। আর এটা ফিফথ ফ্লোরেরই একটা সাইডে এরকম বিভিন্ন রকমের মানে ফুলের, মানে এগুলো কিন্তু আর্টিফিশিয়াল ফুল, একটাও আসল নয়, আর্টিফিশিয়াল ফুল পাতা দিয়ে একটা ময়ূর করা। সেখানেও আমি একটা রিলস বানিয়েছি, তা ওইখানটাও একটুখানি তোমাদের দেখিয়ে দিলাম, এত সুন্দর লাগছে তাই জন্য সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম সব সোনার দোকানগুলো।
ওই দেখছিলামই আর কি। তাছাড়া এত এরম সোনা কেনার সামর্থ্য তো আমাদের এরম মধ্যবিত্ত ঘরের কারোরই থাকে না, ওই দেখছিলামই আর কি। তারপরে আমরা বেরিয়ে পড়েছি মলটা থেকে। এটা মলের ঠিক সামনের পোর্শনটা, একটা ছোট্ট এরম পুল মতো করা আছে, ওতে মাছও ছিল। তারপরে সোজা আমরা হোটেলে চলে এসেছি। হোটেলে এসে খাবার খেতে বসে পড়েছি। খেয়ে টেয়ে আবার একটু রেস্ট নিয়ে আবার রাতে বেরোবো, যে কারণে আমরা খেতে বসে পড়েছি। এবার একদম সিম্পল খাবো, ডাল ভাত, বেগুন ভাজা, মাছ, এইসব দিয়েই খাবো। মাছটা সিম্পল বলছি, ওই দু পিস মাছ আমাদের একদম ঘাম ঝরিয়ে দিয়েছে। এই দু পিস ইলিশ মাছ, এক একটা পিস ছশো টাকা দাম, পুরো গালে চড় মারার মতো। আমার তো তাই মনে হয়েছে। এমন কিছু হ্যাবক টেস্টও ছিল না মাছটা, যে রান্নাটা রান্নাটা যদি টেস্ট হতো তাও না একটু দুঃখটা ভোলা যেত, রান্নাটাও সেরকম টেস্ট হয়নি। যাই হোক, দুঃখ করে আর কি লাভ, এখন এখন দেখছি তাই মনে পড়লো। তো আজকের মতো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসছি পরবর্তী ভিডিও।